এচোড় চিংড়ি তো অনেক হলো, এবারে একটু মাটনের চর্বি দিয়ে এচোঁড় রান্না করেই দেখো, এচোড় চিংড়িকেও হার মানাবে। আগের বছরেও সেম রেসিপি শেয়ার করেছিলাম, আবার করছি। প্রথমে এচোড়কে আমি একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। এবার তেলের মধ্যে আলু আর এচোড় নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেবো। প্রথমে আলুটাকে একটু ক্রিস্পি করে ভেজে নিলাম আর এচোড়টাকেও লাল লাল করে ভেজে তুলে রাখছি। এচোড়টা ভাজলে স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তেলের মধ্যে এবার সাদা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে 3 চামচ পেঁয়াজ বাটা আর 2 চামচ আদা রসুন কাঁচা লঙ্কার বাটা দিয়ে খুব ভালো করে নাড়বো। কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব একসাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। তারপর এখানে টমেটো পিউরি অ্যাড করে দিয়ে আবার খুব ভালো করে মশলাটাকে কষাবো তেল ছাড়া পর্যন্ত। তেল ছেড়ে এলে এইবারে মেন উপকরণ যেটা মাটনের চর্বি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে 2-3 চামচ টক দইয়ের সাথে 1 চামচ ভিজিয়ে রাখা চালমগজ খুব ভালো করে বেটে সেই মশলার মধ্যে দিয়ে দেবো। এবারে সব একটু টাইম ধরে কষাবো যতক্ষণ না পর্যন্ত পুরো ভালোভাবে তেল ছেড়ে দেয়। তেল ছেড়ে দিলে এবারে আগে থেকে ভেজে রাখা আলু আর এচোড় অ্যাড করে দেবো। যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদও তত বাড়বে। তারপর ঝোলের জন্য গরম জল দিয়ে 8-10 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিলেই এচোড় আর আলু সেদ্ধ হয়ে যাবে। নামানোর আগে 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নামিয়ে দিলেই রেডি আমাদের মাটনের চর্বি দিয়ে এচোড়। আমায় জানিও রেসিপিটা কেমন লাগলো আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। বাই।